এই যে এইভাবে কাটেন, এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রংটুক সহ, যে রঙের মতো লাগতেছে ওইটুক সহ, হ্যাঁ ওইটুক কাটেন। আর এই যে এইটুকু কেটে ফেলে দেন। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, দেখতে পারতেছেন যে একটা কাঁঠাল, মনে হচ্ছে যে কাঁঠালটার মধ্যে রং দিয়ে রাখছে, মানে কালারটা মানে এমন লাগতেছে যে হয়তোবা কোনো লোক মানে ওইখানে বা কোনো বাচ্চা পোলাপান কাঁঠালের মধ্যে রং দিছে। দেখেন কি অবস্থা। তো এটা হচ্ছে কি, গতকাল আমার কাকি এই কাঁঠালটা পেরে একটু অংশ কাঁচি দিয়ে কেটে, মানে তো নষ্ট ছিল তো কাঁচি দিয়ে কেটে রাখছিল, যার কারণে আজকে সকালে হঠাৎ করে কাঁঠাল এটা আবার খাওয়ার জন্য যখন বের করে তখন দেখে যে এই অবস্থা। তো এর জন্য আমাকে খবর পাঠাইছে। তো আমি ব্যাপারটা আসলে অতটুকু শিওর না, তো মনে হচ্ছে যে কাঁচি দিয়ে হয়তো বা অন্য কিছু ঘাস টাস মাঝে মধ্যে কাটা হয়, তো হয়তো বা কোনো ঘাসের বা এই কাঁঠালের ইয়ে মানে এরকম হতে পারে, যার কারণে আমি এই কাঁঠালটা আজকে আবার এইভাবেই একইভাবে আবার কেটে রাখবো। তো দেখি আগামীকাল বা আজকে বিকেলবেলা এই অবস্থাটা হয় কিনা। কাকে একটু কাঁঠালটা কাটেন তো, মানে যেভাবে কাটছেন এইভাবে কাটবেন,
এইদিকে গাড়ি
এইটুক কাইটা ফেলে দেন, মানে যে মানে ওই না মানে এই যে এইভাবে কাটেন, এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রংটুক সহ, যে রঙের মতো লাগতেছে ওইটুক সহ, হ্যাঁ ওইটুক কাটেন।
এই হ্যান্ড।
আর এই যে এইটুকু কেটে ফেলে দেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই পুরাটাই খুব যত্ন করে যেখানে রাখছিলেন ওইখানেই রেখে দেন, যেখানে রাখছিলেন ওইখানেই রেখে দেন, নিয়ে যান। দর্শক, আপনাদের সামনেই কিন্তু আমি কাঁঠালটা কাটলাম। কাঁঠালটা রাখবো, রাখার পরে দেখি আজকে বিকেলে আসবো আমি, আবার কালকে সকালেও আসবো, দেখি কাঁঠালটার কি অবস্থা হয়। আচ্ছা নিয়ে যান, ওইখানে নিয়ে যান। হুম, আচ্ছা যেখানে রাখছিলেন ওইখানেই রাখেন। এই তো মাত্র আসলাম, তোমাদের কাঁঠাল দেখতে আসছি। কাকা বললো তো ওইখানেই নিয়ে রাখেন, দেখি ওখানেই ছিল, দেখা যাক কি হয়। আগামীকাল সকালে অথবা আজকে বিকেলেও আমি আসবো, আইসা দেখবো যে কি পরিস্থিতিটা হয়। তো ভালো থাকেন, খোদা হাফেজ।